ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি সর্বনাশ! সুবহানাল্লাহ বললে আমলনামায় ৮০ করে নেকি যাবে। হুজুররা মনে হয় বলেন না, বলেন না? নিশ্চয়ই বলেন, সবার কানে যায়। সুবহানাল্লাহ বললে আমলনামায় ৮০ করে নেকি যাবে, এটা বলা যাবে না? যাবে না। যদি বলেন বলা যাবে না, ডাইরেক্ট গজল পড়ে যাবো, শেষ করে দেবো। একটু সুবহানাল্লাহ দিতে হবে। আমার শ্রোতা যদি কথা না বলে আমি গজল গাইতে পারি না, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। কোনো সমস্যা নেই তো? তবে একদম লম্বা করবো না, একটু থোড়া থোড়া কথা বলবো। দেবেন তো নাকি? যদি হোক সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ
সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
এই সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। জোরে খুব সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেখানে যেটা সাজে সঠিকভাবে সাজে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ভাবেন আমার আপনার চোখটা যদি সামনে যদি পেছনে তো ভালো লাগতো? ভালো লাগতো না। আল্লাহ পাক যেখানে যেটা সাজে সঠিকভাবে সাজেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কবি ক্লিক করে সকল শুনুন। এই সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি,
যেখানে যেটা সাজে সাজালে তুমি।
তোমার হুকুমের গোলাম সবে, তোমার হুকুমের গোলাম সবে, তারিফ করি তোমার সৃষ্টি সবে। হাত বাড়ালেই আশা করে নাকি অ্যাকাউন্টে যায় বাবা। এখন যে বলছি মনে হচ্ছে বাবা চিল্লিয়ে যাচ্ছে, আমার গলাটা ফেটে যাচ্ছে। যাক, কিন্তু হ্যাঁ গলা ধরে যাক, কথা বন্ধ হয়ে যাক, তাও ভালো। আমরা তো বলতে পারবো কাল কিয়ামত আসলে আপনার হাবিবের মাহফিলে গিয়েছিলাম, সেখানে গিয়ে তাকবীরের ধ্বনি দিয়েছিলাম। এতে যদি মৃত্যুটা হয়ে যায় ভালো না খারাপ বলতে তো পারবো। জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমে গোলাম সবে, তোমার হুকুমে গোলাম সবে, তারিফ করি তোমার সৃষ্টি সবে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। নারে তাকবীর, আর জোরে কবে নারে।